অনেক প্রবাসীদেরকে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন আবার দেশে ফেরত পাঠাচ্ছে। কাদেরকে পাঠাচ্ছে? ধরুন দেশ থেকে আপনি মালয়েশিয়াতে আসতেছেন, আপনি পূর্বে মালয়েশিয়াতে ছিলেন, নতুন করে নতুন ভিসা নিয়ে কলিং ভিসা হোক বা ট্যুরিস্ট ভিসা হোক বা যে কোনো ভিসা নিয়ে আপনি মালয়েশিয়াতে আসতেছেন, আপনার ভিসা হয়ে গেছে Dhaka
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং কম খরচে স্টুডেন্ট ভিসা এবং আপনার ফ্যামিলি বা আপনার ওয়াইফ নিয়ে আসতে চাইলে ট্যুরিস্ট ভিসা যোগাযোগ করতে পারেন এবং প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
ঢাকা এয়ারপোর্ট ক্রস করে ফেলছেন, ফ্লাইট হয়েছে আপনার, মালয়েশিয়া এয়ারপোর্টে ল্যান্ড হয়েছে, ইমিগ্রেশনে এসে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় আপনার আগের অতীতের সমস্ত রেকর্ড চলে এসেছে যে মালয়েশিয়াতে এর আগে আপনি একবার ছিলেন, মালয়েশিয়া থেকে আপনি ব্ল্যাক লিস্ট হয়ে দেশে গিয়েছেন। তো সেক্ষেত্রে আপনি জানতেন না যে আপনি ব্ল্যাক লিস্ট হয়েছেন, আপনাকে আবারও এক থেকে দুই দিনের মধ্যেই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে আবার রিটার্ন টিকিট কেটে কিন্তু আপনার দেশে পাঠিয়ে দেওয়া হবে। টিকিট কিন্তু আপনাকেই কিনতে হবে বা আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে বা যাদের রিটার্ন টিকিট রয়েছে ওই রিটার্ন টিকিটেই আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো সেক্ষেত্রে যে অহেতুক আপনি নষ্ট করেছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা নষ্ট করেছেন। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই যে সমস্ত ভাই বন্ধুগণ বিগত সময় একবার মালয়েশিয়াতে এসেছি, মালয়েশিয়া থেকে কোনো না কোনো মাধ্যমে দেশে গিয়েছে, আবার আবার মালয়েশিয়াতে প্রবেশ করতেছি, এমনটা হয়ে থাকলে আমাদেরকে অবশ্যই অবশ্যই মালয়েশিয়াতে প্রবেশের আগে আপনার পাসপোর্টটি যাচাই করে নেবেন আপনার নামে কোনো প্রকার ব্ল্যাক লিস্ট রয়েছে কিনা। সেক্ষেত্রে ব্ল্যাক লিস্ট থাকলে আপনি ভুল করেও দেশের টাকা পয়সা লেনদেন করবেন না, আপনি মালয়েশিয়ার থেকে আপনাকে আবারও ফেরত দেওয়া হবে। তাই তো আমরা অবশ্যই এই বিষয়ে লক্ষ্য রাখবো। অনেক ভাই বন্ধুগণ এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছেন, এই বিষয়ে আমরা একটু লক্ষ্য রাখবো। বিগত সময় দেখেছি অনেক ভাই বন্ধুগণদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাচ্ছে এবং তার পাশাপাশি ট্যুরিস্ট বিষয়ে যে সমস্ত ভাই বন্ধুগণ ফ্যামিলি নিয়ে আসতেছেন তাদেরকেও ফেরত পাঠাচ্ছে, শুধুমাত্র যে হোটেল বুকিং এর কারণে। বিগত সময় থেকে আমরা দেখে আসতেছি ক্রমাগতভাবে যে হোটেল বুকিং এর কারণে কিন্তু আপনার ওয়াইফকে আপনি আনতেছেন বা আপনি মালয়েশিয়াতে টুরিস্ট বিষয়ে ফ্যামিলি আনতেছেন, আপনার ফ্যামিলিকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাচ্ছে। আপনার হোটেল বুকিং অবশ্যই অবশ্যই পেমেন্ট থাকতে হবে, পেমেন্ট রিসিপ্ট সহ থাকতে হবে যে আপনি হোটেল বুকিং করেছেন। তো সেক্ষেত্রে আপনার ফ্যামিলি বা আপনার ওয়াইফ মালয়েশিয়াতে আসতে পারবে, তা না হলে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে। তো সেক্ষেত্রে আমরা এই সমস্ত বিষয়গুলো একটু ভালোভাবে নজরদারি করব। সামান্য একটি বিষয়ের জন্য ধরুন হোটেল বুকিং করতে আপনার এখানে দুইশো থেকে আড়াইশো রিঙ্গিতের একটি খরচ হচ্ছে এখানে দুই একদিন থাকলে, আর অথচ আপনি অনেকগুলো টাকা দিয়ে মালয়েশিয়াতে পর্যন্ত চলে এসেছে আপনার ফ্যামিলি, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাচ্ছে, খুবই কষ্টের বিষয় জিনিসটা, তাই না? তো আমরা অবশ্যই এই সমস্ত বিষয় একটু লক্ষ্য রাখবো যাতে করে কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয় এয়ারপোর্টে।
আর যে সমস্ত ভাই বন্ধুরা পাসপোর্ট চেক করবেন, আপনার কোম্পানির সাথে যোগাযোগ করুন বা যাদের মাধ্যমে আসতেছেন তাদের মাধ্যমে চেক করতে পারেন, বিশ্বস্ত মাধ্যম দিয়ে চেক করবেন। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের আইডিতে নাম্বার রয়েছে, পেজে নাম্বার রয়েছে। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। আর অবশ্যই ভয়েস করে রাখবেন হোয়াটসঅ্যাপে বিস্তারিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।